আমাদের পেজ নাম্বার 84-এ সেট নাম্বার 11-এর দুটো রাইটিং স্কিল আছে। আমরা আজকে একটি রাইটিং স্কিল তোমাদেরকে দিয়ে দিচ্ছি। বলছে, you have a long cherished desire to ride on a bicycle. Recently, with the help of someone, you have learned this well. Now write a short paragraphs on how you have learned to ride on it. তোমার অনেক দিন ধরে খুব ইচ্ছে ছিল একটি সাইকেল চালানো শেখার, তুমি আরেকজনের সাহায্য নিয়ে সাইকেল চালানো শিখে গেছো। এখন এর উপরে ভিত্তি করে তোমাদেরকে একটি ছোট paragraph লিখতে বলা হয়েছে। তো প্যারাগ্রাফটি যে আমরা লিখব, তো এখানে আমরা হেডিং দিলাম how I learn to ride bicycle. I always wanted to learn how to ride bicycle. আমার বরাবরই খুব শেখার ইচ্ছে ছিল কিভাবে সাইকেল চালায়। রিসেন্টলি ঠিক my elder brother help me fulfil this wish. আমার বড় দাদা আমার এই আশাটা পূর্ণ করে দিয়েছে। At first I fell a few times, অনেক কয়েকবার প্রথমে আমি পড়েছি। But he held the cycle and encourage me. কিন্তু তিনি সাইকেলটা তুলে আমাকে খুব সাহস জোগাতেন। স্লোলি, আস্তে আস্তে, I gain balance, আস্তে আস্তে আমি ভারসাম্য রক্ষা করতে পারলাম, শিখে গেলাম। অ্যান্ড কনফিডেন্স, এবং নিজের প্রতি আত্মবিশ্বাসও তৈরি হয়ে গেল। আফটার এ ফিউ ডেজ, কয়েকদিনের মধ্যে প্র্যাকটিস, মানে আফটার কিছুদিন প্র্যাকটিসের পরে, I could ride on my own, আমি নিজে নিজেই চালানো শিখে গেলাম। Now cycling is my favourite activity. এখন সাইকেল চালানো হলো আমার প্রিয় অ্যাক্টিভিটি।